আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে আজকে সরাসরি স্ক্রিন শেয়ার করেই ভিডিওটা শুরু করলাম, তার কারণ হলো আজকে একটা লটারি দেওয়ার কথা ছিল। আর কিসের লটারি কি, এটা যারা আমার ভিডিও কিছুদিন যাবত দেখতেছেন তারাই বুঝবেন, এর বাইরে আসলে যারা বোঝার তাদের না বুঝলেও হবে। সো যারা জানেন বিষয়টা তাদের জন্য, যেমন আজকে সকালে জানেন আমি একটা পোস্ট করছিলাম, নাম ও মোবাইল নাম্বার লাস্ট চারটা সংখ্যা কমেন্ট করে রাখুন, আর সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে লটারি দেওয়া হবে ইনশাআল্লাহ। লটারির সিস্টেমটা আমি আগে লাইভে বলে দিছিলাম এবং এখনও আমি একটু বলে দিচ্ছি। যেমন এখানে যদি আমি কমেন্ট বক্সে ক্লিক করি, তাহলে কমেন্টে ক্লিক করার পরে আমার এখানে প্রচুর কমেন্ট আছে, প্রায় দেখা যাচ্ছে আজকে one point eight K comment আছে। যাই হোক, অল কমেন্ট আমি সিলেক্ট করে দিলাম। এখন আমার এখানে যেই আঠারোশো কমেন্ট আছে, এই কমেন্টগুলো থেকেই সিলেক্ট হবে আজকের এই বিশ জন বিজয়ী। কিভাবে? এই যে যেই কমেন্টগুলো আছে আমি এখানে অল কমেন্ট সিলেক্ট করছি। এখন আমি উপরের দিকে স্ক্রল করে ধাক্কা দিব। ধাক্কা দেওয়ার পরে একেবারে সর্বশেষ যেই নামটা নিচের দিক থেকে থাকবে, একটু হলেও যেই নামটা সর্বশেষ থাকবে ওই নামটাই ফাইনাল থাকবে। যেমন এই যে আমি একটু আপনাদেরকে মানে করলেই দেখাতে পারবো, বোঝাতে পারবো। আমি সোজা উপরের দিকে ধাক্কা দিব, এক ধাক্কায় সর্বশেষ যেই নামটা ওইটাই একটা। এইভাবে এইভাবে আমি বিশটা নাম যাচাই করব। ফেসবুক থেকে দশটা, ইউটিউব থেকে দশটা। ফেসবুক থেকে দুই তিনটা বেশি নিব, সমস্যা নেই, যেহেতু ফেসবুকে কমেন্টের সংখ্যা বেশি। তো আমি এই যে শুরুতে স্ক্রল করার জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনারা যারা লাইভে আছেন দেখবেন। এই যে আমি শুরুতে বিসমিল্লাহ বলে ধাক্কাটা দিয়ে দিলাম, ফার্স্ট নাম চলে আসছে আলহামদুলিল্লাহ রাফাত খান নামের এক ভাই। আমি এটাকে রাফাত খান নামের ভাইটাকে দেখিয়ে দিচ্ছি, আমি এটাকে স্ক্রিনশটে মেরে দিলাম। এখন রাফাত খান ভাই আমার আজকের এই কালকের যেই লটারি টানা হবে তিনজনের মধ্যে একজন, বিশ জনের মধ্যে একজন থাকবে। আমি দ্বিতীয় স্ক্রল টান দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, আপনারা দেখবেন অলরেডি একজন ফাইনাল হয়ে গেছে রাফাত খান ভাই, এবং আপনারা কেউ আমাকে মেসেজ করবেন না। দ্বিতীয় নাম চলে আসছে দেখেন এমডি মিনহাজুল ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ মিনহাজুল ইসলাম ভাই আপনার নাম চলে আসছে, আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম। এই নামটা কালকে লটারির খাতায় থাকবে আলহামদুলিল্লাহ। দ্বিতীয়টা আমার হয়ে গেছে। এখন তিন নাম্বারটা আমি টান দিব, স্ক্রল করে উপরের দিকে আরেকটা ধাক্কা দিব। আশা করি আপনারা বুঝতেছেন যে এখানে আমার কোনো হাত নেই। আবার একটা ফাইনাল, আমি তিন নাম্বার ধাক্কাটা দিয়ে দিলাম। এখানে লাস্ট নামটা আসছে মোহাম্মদ তাইফুর রহমান রিমন। হ্যাঁ, লাস্ট চারটা সংখ্যা দিয়ে দিছে কথা অনুযায়ী। এই ভাইয়ের বয়সটা কম, যাই হোক আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম। কালকে লটারিতে আপনার নাম থাকবে। কালকে লটারিতে যে নামগুলো থাকবে এর মধ্যে আপনার নামও থাকবে, এবং আপনাদেরগুলো কিন্তু ফাইনাল না, কালকে এই টেস্টটার মধ্যে যে দুইটা উঠবে এটা ফাইনাল। আরেকটা উঠে গেল, ধাক্কা দিলাম। লাস্টে মোহাম্মদ বেলাল হোসেন ভাই, two five seven nine last number, profile ছবি দেওয়া নেই। যাই হোক আমি একটু প্রোফাইলে ক্লিক করি, ক্লিক করে আবার এটাও আমি স্ক্রিনশট দিয়ে রাখি। মোহাম্মদ বেলাল হোসেন ভাই, আপনি আশা করি দেখতে পাচ্ছেন যে আপনি কালকে লটারির মধ্যে থাকবেন। এখানে আমার কোনো হাত নেই ভাই। যাই হোক আমি আবার পরবর্তী স্ক্রল দিচ্ছি। এখানে আলহামদুলিল্লাহ চলে আসছে সৌরভ রয় নামের এক ভাই। যাই হোক আমি চিনি না আসলে একজনকেও।
সৌরভ ভাই। আচ্ছা যাই হোক, এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম, কালকে আপনার নাম থাকবে ইনশাআল্লাহ। এবং পরবর্তী স্ক্রলের জন্য প্রস্তুত। এখানে এইচ এম কবির হোসেন ভাই আসছে, এইচ এম কবির হোসেন ভাই স্ক্রিনশট রেখে দিলাম। আমি বেশি বড় করবো না ভিডিওটা, আমি দ্রুত করার চেষ্টা করতেছি, ঠিক আছে? আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে এই কাজগুলো করছি। পরবর্তী স্ক্রলের নাম চলে আসছে আহমেদ হাসান ভাই। কালকে লটারির নামের ভিতরে আহমেদ হাসান ভাই, আপনিও আপনার নামও থাকবে। কপাল ভালো থাকলে কালকে দুইজনের মধ্যে ফাইনাল বিজয়ী আপনি হতে পারেন। আহমেদ হাসান ভাই, আপনারটা স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম, আগামীকাল আপনার নাম্বার থাকবে ইনশাআল্লাহ। এবং অবশ্যই অবশ্যই কেউ আমাকে এই মেসেজ করবেন না যে ভাই আমি পাইছি পাইছি। কালকে ফাইনাল যে দুইজন হবে ওই দুইজনের সাথে আমি যোগাযোগ করে আপনাদের পাসপোর্ট নিয়ে নিব। এক পয়সাও না, আপনাদের থেকে এক টাকাও নেওয়া হবে না যাদের এইভাবে নাম আসতেছে। যাই হোক, আহমেদ হাসান ভাই, এই যে আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম। পরবর্তী স্ক্রলের জন্য আমি প্রস্তুত নিয়ে নিলাম। পরবর্তী যার নাম আসবে এটাই ফাইনাল। আহমেদ সরোয়ার ভাই, সম্ভবত আহমেদ সরোয়ার, গোলাম সরোয়ার, একাত্তর পঁচানব্বই লাস্ট নাম্বার। আপনিও আগামীকাল আমার লটারির ভিতরে থাকবেন ইনশাআল্লাহ। এবং পরবর্তী স্কুলের নাম চলে আসছে রিয়াজুল করিম ভাই, এমডি রিয়াজুল করিম ভাই, four nine four nine one four সম্ভবত নাম্বারের লাস্ট। স্ক্রিনশট আমি রেখে দিচ্ছি, কালকে লটারিতে নাম লেখা হবে। এবং পরবর্তী স্কুলের জন্য প্রস্তুত নিয়ে নিচ্ছি। আসলে কয়টা নাম আসছে বুঝলাম না, আমার দশটা তো হয়নি সম্ভবত। যাই হোক, আমি পরে গুনে নিব। এভাবে আমি একটু আবার পরবর্তী স্ক্রল দিয়ে দিলাম। মামুন ফকির ভাই চলে আসছে। মামুন ফকির ভাই, একুশ চব্বিশ লাস্ট নাম্বার। আপনিও কালকে আমার লটারির ভিতরে নাম থাকবেন। আগামীকাল সাতটা থেকে আটটার মধ্যে আপনারা থাকবেন, সবাই থাকবেন, আপনাদের নিয়ে করা হবে। সম্ভবত অলরেডি দশটার মতো হয়ে গেছে। যাই হোক, আমি আর তিনটা বাড়াই নিচ্ছি। ফেসবুক থেকে আমি তেরোটা নিচ্ছি, ইউটিউব থেকে দশটা নিচ্ছি, যেহেতু ইউটিউবে কমেন্ট কম। যাই হোক, আমি পরবর্তী স্কুলের জন্য প্রস্তুত নিচ্ছি। পরবর্তীতে নাম চলে আসছে শাকিল রানা ভাই। শাকিল রানা ভাই, আমি জানি না আপনি কে, কোথা থেকে, আপনার নামও চলে আসছে, কালকে আপনার নাম থাকবে। প্রতিটা আমি স্ক্রিনশট রেখে দিচ্ছি। পরবর্তী স্কুল আবার চলে গেলাম। আলামিন নাম, আলামিন ভাই আপনি কোথাকার আমিও এটাও জানি না, আপনার প্রোফাইল ছবি নাই, আপনিও কালকে নাম থাকবেন। এবং পরবর্তীতে আমি চলে যাচ্ছি, এখানে তৌহিদ হাসান ভাই সম্ভবত নাম আসছে। হ্যাঁ, তৌহিদ হাসান ভাই, তোহা, আপনার নামও কালকে লটারিতে থাকবে। জানি না কালকে সৌভাগ্যবান কারা থাকবেন। এখন আমি একটু ইউটিউব থেকে টানি, ইউটিউব থেকে কারা কারা আছেন আমি একটু সেটা কন্ট্রোল করার চেষ্টা করি। এখানে ইউটিউবে যে নামগুলো আছে সেই নামের মধ্যে এই কমেন্টগুলো আসছে আজকের এই পোস্টের মধ্যে। ইউটিউবও সেম প্রসেসে সর্বশেষ যেই নামটা আসবে ওই নামটাই সিলেক্ট হবে। এবং ইউটিউবে যেহেতু যোগাযোগ করা কষ্ট, আপনাদের নাম যখন ফাইনাল কালকে লটারিতে আসবে তখন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে প্রিয় ভাই আমার একটা ভাই, আপনি কোনো লাস্ট নাম্বার দেন নাই, আপনার নামও দেন নাই। এখন আমি কি করতে পারি, কিছু করার নাই, যেহেতু নিয়ম অনুযায়ী আমার উপরের জনকে ধরে নিতে হবে। আমি উপরের জনকেই ধরে নিচ্ছি, কারণ আপনি কোনো নাম্বারও দেন নাই এবং আপনার নামও লেখেন নাই, যেটা নিয়ম, নিয়মের বাইরে কিছু করার নেই। রুহুল আমিন ভাই ফাইনাল আপনি আপনার নাম আসবে। রুহুল আমিন ভাই আপনি এই যে এমডি রুহুল আমিন ভাই স্ক্রিনশট দিয়ে রেখে দিলাম। আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই কালকে লাইভে ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন। আমি পরবর্তী স্কুলের জন্য প্রস্তুত নিচ্ছি। পরবর্তীতে এই যে এই দেখেন সুন্দরভাবে নাম লিখে দিয়েছেন, নাম মানুষ, <laughs> যাই হোক, ওনার নাম দেয় নাই জানি না। ফোন নাম্বারের শেষে পাঁচশো বা একটু সমস্যা আছি, যাক আলহামদুলিল্লাহ উনি সমস্যা আছে অনলাইনে থাকতে পারবে না, তো ওনার নামও চলে আসছে। যাই হোক ইউটিউব সব জায়গায় আছে। যাই হোক ধন্যবাদ, আপনি পরবর্তী লাইভটা দেখলে আপনি কালকে যুক্ত থাকবেন। আর একটা নামের জন্য প্রস্তুত নিচ্ছি, তৃতীয় নামের জন্য। একেবারে তৃতীয় নাম চলে আসছে এইটাই, এসকে আকাশ ভাই, এটাই দেখা যাচ্ছে, নিচেরটা কোনোভাবে দেখা যাচ্ছে না। এসকে আকাশ ভাই লাস্ট নাম্বার সাতশো আটত্রিশ ভাই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। ইনশাআল্লাহ আপনার নামও কালকে লটারিতে থাকবে। পরবর্তী স্কুলের জন্য সবাই লাইভে থাকবেন ফেসবুকে আমার কালকে। এবং এখানে নাম চলে আসছে Baijid zero five five two. Baijid ভাই আপনিও কালকে আমার লটারিতে থাকবেন ইনশাআল্লাহ, আপনার নাম যদি আল্লাহ কপালে রাখে আসতে পারে। কালকের যেই দুইজন সৌভাগ্যবান থাকবেন তাদের মধ্যে আপনারাও থাকতে পারেন। পরবর্তী স্কুলের জন্য আমি প্রস্তুত নিচ্ছি, ভিডিওটি বড় করবো না, শর্টকাটে ছোটো করার চেষ্টা করতেছি। সর্বশেষ নাম চলে আসে জাহিদ ভাই বত্রিশ জিরো বত্রিশ, বত্রিশ জিরো বত্রিশ আপনার নাম্বারের লাস্ট সংখ্যা। আপনিও কালকে লাইভে যুক্ত থাকবেন, কালকে লাইভে সবাই যুক্ত থাকবেন এবং পরবর্তীতে প্রতি সপ্তাহে এমনভাবে দুইজন করে সিলেক্ট করা হবে। আবার স্ক্রল করে আপনারা দেখেন আমার হাতে কিন্তু এখানে কিছুই নেই, আমি আপনাদের একেবারে ভাগ্যের উপরে দিয়ে দিচ্ছি। মোহাম্মদ ফেরদৌস ভাই নাম চলে আসছে আঠাইশ পঁয়ষট্টি নাম্বার। তো আঠাইশ পঁয়ষট্টি নাম্বার, এই নাম্বারটা কার জানি না আমি। আপনিও কালকে লাইভে ফেসবুকে যুক্ত থাকবেন, কালকে আপনার ভাগ্য থাকতে পারে ওই দুজনের মধ্যে একজন। তো ফেসবুক থেকে আমি বেশি নিব না, দশটাই নিব, এই ইউটিউব থেকে দশটাই নিব, ফেসবুক থেকে অলরেডি নেওয়া হয়ে গেছে তেরোটা। এখন আর নিচে কোনো নাম নাই, সর্বশেষ নাম সজল খান সতেরো পঁয়তাল্লিশ। সজল ভাই আপনি কনফার্ম হয়ে গেছেন, কনফার্ম বলতে আপনার কালকে যুক্ত থাকবেন আর কি আমার লটারির মধ্যে। ইউটিউবের কমেন্ট শেষ হয়ে যাওয়ায় আবার শুরু থেকে টান দিচ্ছি। এখানেও এক টানে নাম চলে আসছে হাসান মিয়া তেত্রিশ চল্লিশ নামের একটা আইডি। তো ভাইও আপনার নামও কালকে লটারিতে থাকবে। এবং পরবর্তীতে আবার একটা টান দিচ্ছি, সেখান থেকে নাম চলে আসছে আবার সেই প্রিয় ভাই আমার। তো কিছু করার নেই, আপনি ভাই রুলসের ভিতরে ছিলেন না, আপনার নাম্বার এবং নাম দেন নাই, তো তারপর আমি আপনার নাম লটারিতে কালকে দিয়ে দিব। যাই হোক, যেহেতু দুইবার আপনার নাম আসছে। এবং পরবর্তী স্কুলে আবার আসছে রায়হান নামের এক ভাই, রায়হান চুয়াত্তর একষট্টি, আপনিও কালকে লাইভে থাকবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় সম্ভবত দশটার মতো হয়ে গেছে, দশটার মতো যদি হয়ে যায় আমি বাদ দিয়ে দিব না, এখনও দশটা হয়নি। যাই হোক, আবার একটা টান দিলাম, এখন চলে আসছে রয়্যাল নামের এক ভাই, রয়্যাল উনিশ একত্রিশ নাম। তো এখন আস্তে আস্তে আবার আরেকটা টান দিচ্ছি, এখন সর্বশেষ সম্ভবত নাম চলে আসছে ইকবাল ভাই। ইকবাল ভাই আপনিই মনে হয় আজকে লাইভে সর্বশেষ, দশটা অলরেডি হয়ে গেছে।
সম্পূর্ণ স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনাদের নামগুলো যাচাই বাছাই করা হলো। আপনারা ভালো মতো বুঝতে পারছেন যে এখানে আমার কোনো হাত নেই। আপনারা যারা কমেন্ট করছেন আপনাদের ভাগ্যের উপরে আমি এইভাবে স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে লাইভে রেখে আমি কাজটা করেছি। এখন এখানে আসলে যাদের নাম আসে নাই তাদের মন খারাপ করার কিছু নাই। প্রতি সপ্তাহে এভাবে দশজন নাম, দশজন ক্লিয়ার মানে ফাইনাল না হওয়ার আগ পর্যন্ত প্রতি সপ্তাহে আসবে একবার করে এইভাবে লটারি। প্রতি সপ্তাহে আপনারা রাখবেন আপনাদের নাম, আমি আপনাদেরকেও আবার লটারিতে পরবর্তীতে রাখবো। সো আজকের যেই বিশ জন আসছে টোটাল, বিশ জন না তেইশ জন, you Facebook থেকে আসছে তেরো জন, ইউটিউব থেকে দশ জন, এই টোটাল তেইশ জনের নাম কালকে খাতায় লেখা হবে। লেখার পরে ছোট ছোট করে এখানে রাখা হবে। এখান থেকে দুইজনের নাম কনফার্ম করা হবে, ওই দুইজনকে একেবারে ফাইনাল অক্টোবর আবেদনের জন্য ফ্রিতে প্রস্তুত নেওয়া হবে। কিন্তু এই দুইজনকে আবার যাচাই বাছাই করা হবে যে তারা আমার লটারিতে নাম আসার আগে তারা আমার ভিডিও শেয়ার করছে কিনা, ই করছে কিনা। যদি তারা আগে করে থাকে, আগে বলতে যেমন আজকে এই যে এই ভিডিও করার আগ পর্যন্ত বা কালকে তাদের নাম আসার আগ পর্যন্ত ফাইনাল যে দুইজন ওই নাম আসার আগ পর্যন্ত তারা শেয়ার করছে কিনা, বা আগে পরে আমার ফলো করা আছে না, আমার ইউটিউবে আছে কিনা, আমার শোরুমের যেই পেজ সেই পেজের সাথে অ্যাক্টিভ আছে কিনা, আমার মানে আমার অরিজিনাল পেজগুলোর সাথে অ্যাক্টিভ আছে কিনা, সুতরাং দেখে তারপর ফাইনাল করবো। তো আজকে কারা কারা যে তেইশ জনের নাম আসছে আপনারা অলরেডি দেখে গেছেন, কালকে আপনাদেরকে নিয়ে লটারি করা হবে। এবং পরবর্তী সপ্তাহে যদি ঈদের কোনো ঝামেলা না থাকে, যদি ঈদের ঝামেলা পড়ে যায় তাহলে পরবর্তী সপ্তাহে আসবে, এক সপ্তাহ বাদ গিয়ে পরবর্তী সপ্তাহে আবার আপনাদের নাম আসবে। এর মধ্যে আপনারা শেয়ার কমেন্ট করতে থাকেন, সবসময় আমার ভিডিও দেখতে থাকেন, কারণ আপনাদের ভিডিওর ইনকামের উপরে সিদ্ধান্ত আমার পরিবর্তন হতে পারে। কারণ আপনাদের ইনকাম যদি আমার বেশি আসে সেক্ষেত্রে আমি আবার লোক বাড়াতে পারি। সুতরাং এই আমার আজকের এই উদ্যোগটা নেওয়ার পরে যদি কারো কাছে খারাপ মনে হয় দয়া করে ভিডিও দেখবেন না। আমার কাছে ভালো লাগছে আপনাদের নিয়ে এগুলো করার, এখন আপনাদের কাছে যদি ভালো না লাগে ভাই দূরে থাকবেন, কারো গায়ে ঘেঁষে ঝগড়া করবেন না, এটা অনুরোধ থাকবে। এবং আজকের ভিডিও দ্বারা একটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি শেয়ার করেন বা না করেন, আমার অন্য অন্য ভিডিওগুলো শেয়ার করে দেন, সমস্যা নেই, কারণ এই ভিডিওটা তো সবার প্রয়োজনীয় না, প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো আছে শেয়ার করে দিবেন। এবং এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার শোরুমের যে পেজটা আছে হাতিম ফার্নিচার মাদারীপুর লেখা, আমি কমেন্ট বক্সে আপনাদের সেটা দিয়ে দিচ্ছি, আপনারা সেই পেজে যুক্ত থাকবেন এবং সবসময় আমার সাথে থাকার চেষ্টা করবেন। এখন এই দশটা নাম নেওয়ার পরে পরবর্তীতে আপনাদের সাথে নিয়ে ভালো কিছু কাজ করার ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করছি এই ইতালি ভিসা সম্পর্কে একেবারে এই বছরের পরে, এই বছর বলতে এখনের পরে আর কোনো কথাই বলবো না। এই দশজনকে আপনাদের ফাইনাল করে শুধুমাত্র আপনাদের দশজনকেই কাজ করবো সম্পূর্ণ ফ্রিতে, এর বাইরে আর ইতালি ভিসা নিয়ে কোনো কথা বলবো না। এরপরে আমি অন্যভাবে গরিব দুঃখীদেরকে যেভাবে ইউটিউবাররা দান করে, ইউটিউব থেকে যে ইনকাম আসবে সেটার একেবারে বলা যায় আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট আমি দিয়ে দিব গরিব দুঃখীদেরকে। বাকি আমার একটা খরচ আছে, আসা আপ ডাউন খরচ, যদি কোথাও যাই কাউকে কিছু দান করতে সেখানেও খরচ আছে, ওইটার পিছনে ব্যয় করবো।
সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকবে এবং আমার কমেন্ট বক্সে আমার হাতিম ফার্নিচারের পেজের যেই লিঙ্ক দেওয়া থাকবে সেখানে ক্লিক করে পেজে যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো লাইভে এবং কালকের লাইভে সবাই যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।